বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সর্বোচ্চ নেত্রী খালেদা জিয়াকে মুক্ত করার জন্য বিএনপি আবারও মাঠে নেমেছে। তাদের ঘোষণা হচ্ছে তারা বিএনপি নেত্রী খালেদা জিয়াকে নাকি কারামুক্ত করবেন। প্রথমত এই জিনিসটা দেখেন আপনারা, খালেদা জিয়া কি জেলখানায় বন্দি, কারাগারে বন্দি? আপনারা এই জিনিসটা খেয়াল করেন, খালেদা জিয়া কিন্তু ফ্রিলি হাসপাতালে যাচ্ছে, চিকিৎসা নিচ্ছে, পরিবারের সদস্যদের সাথে দেখা করতে পারছে, দলীয় নেতাকর্মীদের সাথে দেখা করতে পারছে এবং শর্ত অনুযায়ী দেশ ত্যাগ সহ কিছু জায়গায় তার রেস্ট্রিকশন রয়েছে, কিন্তু সে কিন্তু ফ্রিলি মুভ করছে। অর্থাৎ বিএনপি প্রথমত আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে তাদের এই যে আন্দোলনের নাম, এই নামকরণটাই ভুল। বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু কারাগারে বন্দী নয়, অর্থাৎ কারামুক্তির যে আন্দোলনের কথা আপনাদেরকে ভুল বোঝানো হচ্ছে, জিনিসটা সত্য না। তিনি আওয়ামী লীগের দয়ায়, মাননীয় প্রধানমন্ত্রীর দয়ায় কিন্তু মুক্তি পেয়ে এখন বর্তমানে মুক্ত অবস্থায় আছেন। এই জায়গাটাতে প্রথমত একটা বিষয়। এরপরে ধরে নিলাম যে আপনাদেরকে যেই কথাটা বলা হচ্ছে, আমাদেরকে যে ভুলটা বোঝানো হচ্ছে যে উনি কারাগারে বন্দী, তাকে মুক্ত করতে হবে, এই যে মুক্তির আন্দোলন বলে যেই কথাটা তারা বলছেন, এই জিনিসটার মধ্যে কিন্তু অনেক বড় একটা বিভ্রান্তি আছে। আমরা যদি একটু ফ্যাক্ট চেক করে দেখি যে বিএনপি কখন কখন তাদের সর্বোচ্চ নেত্রীকে মুক্ত করার চেষ্টা করেছে রাজপথে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, তাহলে আপনারা দেখবেন, যদি আপনি স্ট্যাটিস্টিক্যালি দেখেন, যদি যৌক্তিক বিশ্লেষণ করেন, এই পুরো আলোচনাটা শুনেন, আপনি বুঝতে পারবেন যে তাদের আসলে ইন্টেনশনালি এই উদ্দেশ্যটা ওইরকম করে ছিলই না। বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া 2018 সালে একটা মামলায়, যেখানে দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে আনা হয় এবং ওই মামলায় আদালতের রায়ে তিনি কারাবরণ করেন, 5 বছরের শাস্তি পান। এবং প্রথমত বিএনপি আইনি লড়াইয়ে গিয়েছিল এবং তারা খুব কনফিডেন্সলি বলেছিল যে আইনি লড়াইয়ের মধ্য দিয়ে তাদের নেত্রীকে তারা মুক্ত করবে। আইনি লড়াইয়ে তারা যখন হেরে গেল, হেরে যাওয়ার পরে তারা তাদের নেত্রীকে মুক্ত করবে বলে এরকম কর্মসূচি তারা প্রথমে দেয়। প্রথমে কিছু সহিংস কর্মসূচি করলেও মানুষকে ওরকম করে তাদের নেত্রীকে মুক্ত করার জন্য তৃণমূল নেতাকর্মী হোক বা সাধারণ মানুষ হোক, কাউকে তারা দলে টানতে পারেনি। এবং কিছুদিন পরেই দেখা যায় তাদের সহিংস আন্দোলন কর্মসূচি স্থগিত হয়ে যায় এবং তারা ব্যস্ত হয়ে পড়ে কি নিয়ে, আপনারা যদি মনোযোগ দিয়ে লক্ষ্য করেন, আপনারা যদি দেখেন, তাহলে আপনারা খুব সহজেই এই জিনিসটা ধরতে পারবেন। তারা ডক্টর কামাল নামের একজন ভদ্রলোক, যার আসলে স্বাধীনতার পরবর্তী বাংলাদেশে বা স্বাধীনতার পরবর্তী বাংলাদেশে তার বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে বিভিন্ন সমালোচনা ছিল। আইনজ্ঞ হিসাবে মানুষটা অনেক এক্সপার্ট হইলেও তার ব্যক্তি জীবন সবসময় সমালোচনা ছিল। একটা সময় আওয়ামী লীগের সাথে কাজ করলেও পরবর্তীতে কিন্তু আওয়ামী লীগ থেকে সটকে যায়। তো এরকম একজন বিতর্কিত বর্ষিয়ান ব্যক্তিকে নিয়ে তারা তাদের নির্বাচনী প্রক্রিয়া যাওয়া এবং একটা ওই যে বলে না যে পঞ্চপাণ্ডবের জোট, সবাই মিলে একটা জোট করে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে হটানোর একটা চেষ্টা করে।
তাদের ওই সময়টাতে যদি খেয়াল করি, ওই সময় কিন্তু তাদের নেত্রী সরাসরি কারাগারে দুর্নীতির দায়ে। তখন তারা তাদের নেত্রীকে মুক্ত করার জন্য কোনো সাংগঠনিক শক্তিশালী কর্মসূচি কিন্তু দেয়নি। তাদের টার্গেট কি ছিল? যে ডক্টর কামালকে ধরে এনেছে, এরকম ছোট ছোট বিভিন্ন দলের কিছু রাঘব বোয়ালকে ধরে নিয়ে এসেছে, যাদের মাধ্যমে তারা নাকি ক্ষমতায় যাবে। ক্ষমতার লোভ এই জায়গাটাতে তারা আটকায় ছিল। তাদের নেত্রীকে মুক্ত করার আন্দোলন তাদের মুখে তখন শোনা যায়নি। কিন্তু নির্বাচন আসলো, নির্বাচনের পরে তাদের ব্যাপক ভরাডুবি হলো। আমরা যদি দেখি যে বিএনপি সেই নির্বাচনে অন্য ছোট দলগুলোর থেকেও খারাপ করলো। তো কোনো রকম সংসদে কয়েকটা আসনে তারা গেল, তারা বলল একদিকে যে নির্বাচন ফেয়ার হয় নাই, ভালো হয় নাই, কিন্তু আবার মেম্বার অফ পার্লামেন্ট যেই 4-5 জন নির্বাচিত হয়েছিল তাদেরকে নিয়ে সোজা সংসদে গেল। সংসদে গিয়ে তারা সংসদে কথাবার্তা বলল টুকিটাকি। আবার সংসদে যত প্রকার সুযোগ সুবিধা আছে, প্লট চাওয়া থেকে শুরু করে গাড়ি থেকে শুরু করে যত প্রকার আর্থিক এবং পারিপার্শ্বিক সুবিধা, সবগুলো সুবিধা তাদের এমপিরা কিন্তু নিল। এবং 4 বছরের মতো তারা কি করলো, সংসদে থাকলো। সংসদের থেকে এতদিন সংসদ ঠিকঠাক ছিল, বৈধ ছিল। আপনারা খেয়াল করেন, তারা কিন্তু এতদিন সংসদের বৈধতা নিয়ে প্রশ্ন তুলে নাই। প্রশ্ন তুলে তারা তো সংসদে যাইতো না, যাইতো? আপনারা চিন্তা করেন, যাইতো না। এরপরে যদি আপনারা দেখেন যে 2020 সালের পরে তারা বিদেশি বিভিন্ন মদতদাতাদের উস্কানিতে, তারা বিদেশি শক্তির হাতে, বিদেশি শক্তির সাহায্যে ক্ষমতায় যাবে এরকম একটা লোভ থেকে তাদের যে 4-5 জন মেম্বার অফ পার্লামেন্ট ছিল তাদের পদত্যাগ করবে করবে বলে ঘোষণা দিচ্ছিল এবং নানা রকম কর্মসূচি নিচ্ছিল। তো সেই কর্মসূচিগুলো যদি আমরা দেখি, সেই কর্মসূচিগুলোতে কিন্তু নেত্রীর মুক্তির বিষয়টা একটা অতিরিক্ত বিষয় ছিল। তারা কি যে এই সরকারের তারা পদত্যাগ ঘটাবে, এই সরকারকে তারা পদত্যাগ ঘটানোর মধ্য দিয়ে এই সরকারকে তারা বিদায় করবে, বিদায় করার মধ্য দিয়ে ক্ষমতায় যাবে, এজন্য তারা কর্মসূচি দেওয়া শুরু করলো। নেত্রীর মুক্তির জায়গাটা এখানে কিন্তু গৌণ ছিল। মুখ্য ছিল কি যে এই সরকারের পদত্যাগ, এই সরকারের পতন, এই বিষয়গুলো। এবং বিদেশি প্রেসক্রিপশন অনুযায়ী তারা এই কার্যক্রমগুলো করতেছিল। তারা বিভিন্ন কর্মসূচি সামনে নিয়ে আসছিল এবং মাঝে মাঝে তাদের একটা নাটক করা শুরু হচ্ছিল। খালেদা জিয়া যখন একটু অসুস্থ থাকেন তখন তারা একটা গুজব ছড়ানোর শুরু থেকে চেষ্টা ছিলেন যে খালেদা জিয়া হয়তো মারা যাবেন। একজন উনি যদিও কারাবন্দী কিংবা দুর্নীতির দায়ে দায়গ্রস্ত, কারো মৃত্যুই কাম্য না আসলে। তো মৃত্যুর ব্যাপারে কিংবা হচ্ছে অসুস্থতাকে অতিরিক্ত অতিরঞ্জিত করে তারা কিন্তু কন্টিনিউয়াসলি 21 সালে, 22 সালে, 23 সালে একাধিকবার, আপনারা যদি নিউজ রেফারেন্সগুলো পিছনে দেখেন, একাধিকবার তারা এরকম গুজব ছড়ানোর চেষ্টা কিন্তু করছে। এবং খালেদা জিয়া বারবার বয়সের ভারে অসুস্থ, উনি হাসপাতালে গিয়েছেন, চিকিৎসা নিয়েছেন, যে জিনিসটা তার সুবিধার মধ্যে ছিল সেই জিনিসটা উনি পেয়েছেন এবং বারবার উনি এই সুবিধাগুলো নিয়েছেন। কিন্তু তার দল এরকম গুজব সৃষ্টি করেছে। তো যেই দল নিজের নেত্রীর বিষয়ে, আপনি চিন্তা করে দেখেন ভাই, যে নিজের নেত্রীর বিষয়ে, নিজের নেত্রীর মৃত্যুর বিষয়ে বা নিজের নেত্রীর স্বাস্থ্যের অবস্থা নিয়ে মিথ্যা তথ্য, ইমোশনাল তথ্য ছড়িয়ে নেতাকর্মীদের উত্তেজিত করে রাজপথকে সহিংস করার চেষ্টা করে, এই জিনিসটা তাদের কত নিকৃষ্ট। আপনি আপনার কোনো আপনজনের মিথ্যা মৃত্যুর নিউজ, মিথ্যা অসুস্থতার নিউজ ছড়াবেন, এই দলটা কিন্তু ক্ষমতায় যাওয়ার জন্য এই কাজগুলা করছে। এবং আমরা দেখছি সিটি নির্বাচনের সময় তারা সিটি নির্বাচনে অংশ নিছে, যখন জিততে পারে নাই তখন তারা আবারও এই বিষয়গুলো সামনে নিয়ে আসছে। তো আমরা যদি সাম আপ করি, শুরু থেকে দেখি যে 18 সালের প্রথমে নেত্রীর মুক্তির কথা বললো, ইলেকশন আসলো, তারা এই জিনিসটাকে পিছনে রেখে মেইন জায়গায় ক্ষমতায় যাওয়ার দিকে ফোকাস করলো। যখন তারা গত ইলেকশনের সময় এই বার্তাটা বিদেশিদের কাছ থেকে পাইলো যে আমরা পিছনে আছি, তোমাদের ক্ষমতায় যাওয়ার জন্য হেল্প করব, তখন তারা আবার নেত্রীর মুক্তির কথা সামনে নিয়ে আসলো। কিন্তু পরে নেত্রীর মুক্তির বিষয়টাকে পিছনে রেখে ফোকাসে কি নিয়ে আসলো, যে এই সরকারের পদত্যাগ, তাদের বিরুদ্ধে কঠোর আন্দোলন এবং সরকারের পদত্যাগের মাধ্যমে তারা ক্ষমতায় যাবে। অর্থাৎ যখন তারা নির্বাচন সামনে থাকে, ক্ষমতায় যাওয়ার লোভ সামনে থাকে, তখন তারা খালেদা জিয়ার মুক্তির বিষয়টাকে পিছনে রাখে। আর যখন তাদের কোনো রাজনৈতিক কর্মসূচি থাকে না, আপনি দেখেন বিএনপি কি বর্তমানে কোনো কারণে প্রাসঙ্গিক, তাদের কোনো নির্দিষ্ট লক্ষ্যমাত্রা আছে, দেশকে নিয়ে তাদের কোনো ভাবনা আছে, তারা সংসদে নাই, তারা কোথাও নাই, তারা লাইমলাইটে নাই, তারা মিডিয়ায় নাই। তো এই মুহূর্তে তাদের কোনো জায়গায় যখন অবস্থান নাই, তখন তারা আবারও কি খালেদা জিয়ার চিকিৎসা চলছে, বয়সের ভারে উনি অসুস্থ, এই খালেদা জিয়ার অসুস্থতার নিউজটাকে সামনে এনে তাদের যে নতুন কমিটি হয়েছে, কমিটির মধ্যে সংস্কার হয়েছে, এই নিয়ে আমরা কিন্তু অনেকগুলো দুর্নীতির কথা, অনেকগুলা অনিয়মের কথা শুনেছি। এই বিষয়গুলোকে ঢেকে রাখার জন্য খালেদা জিয়ার বিষয়গুলোকে সামনে এনে তাদের যে অভ্যন্তরীণ কোন্দল, অভ্যন্তরীণ সমস্যা, এগুলোকে আড়াল করে আবারও আলোচনায় আসার জন্য, লাইমলাইটে থাকার জন্য খালেদা জিয়ার মুক্তিকেন্দ্রিক আন্দোলনের কথা বলছে। এই জিনিসটা আসলে তাদের একটা রাজনৈতিক সিস্টেম বা রাজনৈতিক ধরন, যেই জায়গায় আসলে তারা এই জায়গায় স্টেবল থাকবে না বলে আমরা মনে করি। একটা ছোট্ট উদাহরণ দিই, জাস্ট কিছুদিন আগে তাদের একজন যুগ্ম মহাসচিব বললেন যে ইন্ডিয়া আউট ক্যাম্পেইনে বিএনপি অংশগ্রহণ করবে, তিনি অংশগ্রহণ করলেন গায়ের চাদর ছুড়ে। এখন কিন্তু দলীয় অবস্থান থেকে বিএনপির এই জায়গাটা নাই, এই জায়গা নিয়ে তারা কথাই বলে না। আমরা যদি দেখি ইন্ডিয়া আউট ক্যাম্পেইনে তারা যুক্ত হওয়ার কথা বলছে, ফাইনালি তারা যুক্ত হয় নাই। নেত্রীর মুক্তির জন্য এর আগে অবস্থান কর্মসূচির কথা বলছে, দুই একদিন পরে সেটা দেখা যাচ্ছে ভন্ডুল হয়ে গেছে এবং তারা এই জায়গাগুলোতে আসলে সেরকম করে কাজ করে নাই। তো ফাইনালি আমরা মনে করি প্রথমত যেই জায়গায় এই ভিডিওটার কনক্লুশন আপনি যদি বুঝে থাকেন যে বেগম খালেদা জিয়া কারাগারে বন্দী না, সেজন্য কারামুক্তির আন্দোলনের নামে যে আন্দোলন চলতেছে, এই আন্দোলনটা আসলে ভ্যালিডই না, এই আন্দোলনের জায়গা থেকে ভুল। দ্বিতীয়ত, তারা নেত্রীর পুরোপুরি মুক্তির কথাও যদি বলে বা একেবারে ফ্রি মুভমেন্টের কথাও যদি বলে যে শর্ত প্রত্যাহার করতে হবে, সেই জায়গায়ও তাদের কোনো শক্তিশালী আন্দোলন নাই। তো এখন যেহেতু বিএনপি অনেক বেশি অপ্রাসঙ্গিক একটা দল, সেই জন্যই তারা এই জায়গাগুলো করছে। বিএনপির কোনো নেতা বা কর্মী যদি এইটা দেখে থাকেন তাহলে তাদের কাছে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি যে আপনারা যে কর্মসূচিগুলো হাতে নিয়েছেন, ব্যাপক আন্দোলন, সমাবেশ, এই জিনিসগুলো যে আপনার করার কথা ছিল, ব্যাপক আন্দোলনের কথা ছিল, সেই জিনিসগুলো আপনারা করে দেখান। আর লাস্ট একটা কথা, যে এই যে বিএনপির যে নেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির এই দলটার আসলে আন্দোলন সংগ্রামের করার ওইরকম ঐতিহ্য বা ওইরকম আদর্শগত জায়গাই নেই। আমরা দেখেছি 2014-15 সালে আন্দোলনের নামে বা আন্দোলন করার একটা তারা চেষ্টা করেছিল, সে আন্দোলনে কিন্তু ব্যাপক জ্বালাও প্রয় এবং সহিংসতা করেছে, যেটা আসলে আন্দোলন বলে না, জঙ্গি তৎপরতা কিংবা সহিংস কর্মকাণ্ড বলে। এবং এর মাধ্যমে বিএনপি কিন্তু আন্তর্জাতিকভাবে একটি সন্ত্রাসী সংগঠনের তালিকাভুক্ত হয়েছে বা সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত হয়েছে। তাই আমরা মনে করি যে তারা তাদের নেত্রীর মুক্তির নামে যে আন্দোলনটি করার চেষ্টা করছে, এটি কার্যত আলোর মুখ দেখবে না এবং তাদের এটা পলিটিক্যাল স্ট্যান্ডবাজিরই একটা অংশ।